আমরা কি আগে বাঙালি না আগে মুসলিম? বাংলাদেশের জন্ম আগে না মুসলমান হিসেবে জন্ম আগে? পৃথিবীর প্রথম মানুষ মুসলিম ছিল না অন্য ধর্মের ছিল? মুসলিম ছিলেন, নবী ছিলেন। পৃথিবীর প্রথম মানুষ কি ছিলেন? নবী ছিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। তো দেখেন, মুসলমান দিয়েই পৃথিবীর সূচনা, মুসলমানদের থেকেই ইমানদার দিয়েই পৃথিবীর আবাদ হয়েছে। তাহলে আমরা আগে মুসলিম, কি বলেন, তারপরে বাংলাদেশি। এজন্য মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হলো বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, যদিও এখানে শরীয়তের বিধান পরিপূর্ণভাবে চালু নেই, তো বাংলাদেশের যিনি রাষ্ট্রনায়ক আছেন, ক্ষমতাসীন যারা আছেন, মুসলমান যারা আছেন, তাদের কর্তব্য হলো অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা তাদের ধর্ম তাদের মতো করে করে পালন করবে। কি বলেন? এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা, বাধা সৃষ্টি করা, দাওয়াতের কাজ করতে হবে, সুকৌশলে দাওয়াত দিতে হবে আর ঘৃণা করতে হবে, পছন্দ করা যাবে না। এজন্য কোন বেদুইনকে, কোন মুশরিককে মানুষ হিসেবে তার সুস্থতার জন্য, তার মেয়ের বিয়ের জন্য, তার চিকিৎসার জন্য, তার খাবার দাবারের জন্য কোনো মুশরিককে, বেদুইনকে সাহায্য করা যাবে, কিন্তু তার ধর্ম পালনের জন্য সাহায্য সহযোগিতা করাও একটা কুফরি, শিরক। কথা বুঝাইতে পারলাম কিনা? সে পূজার জন্য সাহায্য চাইতে আসছে, তাকে পূজায় সহযোগিতা করা এটাও শিরক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুফুরিতে খুশি হওয়া, কুফুরি কাজে খুশি হওয়া, কুফুরি কাজে সমর্থন দেওয়া, এটাও কুফুরি। কে বলছেন বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুফুরি কাজে খুশি হওয়া এটাও কুফুরি। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক জায়গায় মানুষ হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে, সেখানে থাকবা না। জিনা হচ্ছে, সেখানে থাকবা না। উলঙ্গ নাচ হচ্ছে, সেখানে থাকবা না, তাদের সাথে বসবা না। তো জিনা, নাচ, মানুষ হত্যা, এগুলো থেকেও তো বড় গুনাহ হচ্ছে শিরক করা। কথা বলেন না? তাহলে শিরকের আখড়ায় যাওয়া যাবে? শিরকের আখড়ায় শুভেচ্ছা জানানো যাবে? প্রেক্ষাপট নিয়ে যতই ব্যাখ্যা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা স্টেট ফতোয়া দিয়েছেন ওই বিষয় কারো ব্যাখ্যা করার কোনো সুযোগ নাই। অস্পষ্ট বিষয় ব্যাখ্যা করার সুযোগ আছে, কিন্তু স্পষ্ট বিষয় ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই।
তো যাই হোক, এখন দুর্গা পূজায় শুভেচ্ছা জানানো যাবে কিনা এই বিধান শোনার আগে আমি দুনিয়াবি কিছু মেসাল আপনাদেরকে শোনাই। দুনিয়াবি মেসালগুলো বুঝে উত্তর দিবেন, কোনো দলের পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলার উদ্দেশ্য না। আমাদের দেশে অনেক দল আছে, বোঝানোর জন্য আমি নাম নিয়েই বলছি। মনে করেন আওয়ামী লীগের যারা আছে ওনারা, ওনাদের মধ্যে মুসলমান আছে কিনা, কিন্তু দল হিসেবে উনি কি আওয়ামী। এখন আওয়ামীর এক জায়গায় শোক অনুষ্ঠান হচ্ছে, বুঝেন না বুঝলে সমস্যা। আওয়ামী লোকজন এক জায়গায় খুব শোক অনুষ্ঠান পালন করতেছে, ওইখানে যদি আপনার বিএনপির একজন যায় সেই শোকে, তাহলে তাকে কি বিএনপির দলে রাখবে? বলেন না। বিএনপিরা মনে করেন শোক পালন করতেছে বা আনন্দ খুশি করতেছে, ওইখানে আওয়ামীর একজন যায় তাদের সাথে আনন্দে শরিক হইল, আওয়ামী লীগের একজন যায়, তাকে কি আওয়ামীতে রাখবে? দলের রুলস আছে না একটা, কথা বলেন না। এখানে অনেকে রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করবে। আমি কোনো দলের পক্ষেও না বিপক্ষেও না, আমার উদ্দেশ্য হচ্ছে তাওহীদ এবং শিরক বোঝানো। তো বিএনপির কেউ যদি আওয়ামীর সাথে মিশে, তাকে কি বিএনপির সদস্য পদ রাখবে? আওয়ামীর কেউ যদি বিএনপির সাথে মিশে, তাকে কি আওয়ামীতে সদস্য পদ রাখবে? জাতীয় পার্টির কেউ যদি আওয়ামীর সাথে মিলে মিছিল মিটিং করে, আনন্দ মিছিল করে, এই করে সেই করে, তাকে কি জাতীয় পার্টিতে রাখবে? তো দুনিয়াবি চিন্তাধারাই হচ্ছে আমার দলকে উপেক্ষা করে অন্য দলের সাথে তুমি যে আনন্দ করেছো আমার শোকের দিনে, সেই দিন তাহলে তোমাকে আমি দলে রাখতে পারি না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আল্লাহর জাত এবং সিফাতকে অপমান করা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়াত এবং উলুহিয়াতের মধ্যে অপমান করা হচ্ছে, আল্লাহর মূর্তি বানানো হচ্ছে, আল্লাহকে পদদলিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, তাওহীদ নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, গোটা তাওহীদ বলতে যা আছে সমস্ত কিছুর বিপক্ষে কাজ হচ্ছে, সেইখানে গেলে আল্লাহ খুশি হবে? মুসলমানিয়ত পথ থাকবে? পৃথিবীর সবাই তাকে ইমাম বলতে পারে, আলেম বলতে পারে, মুসলমান বলতে পারে, অমুক দলের তমুক দলের বলতে পারে, আল্লাহ কি বলবেন? আল্লাহ তাকে মুসলিম হিসেবে স্বীকৃতি দিবেন? তো আল্লাহ যদি মুসলিম হিসেবে স্বীকৃতি না দেন, তাহলে তো তার এই মুসলমানিয়ত্বের কোনো দাম আছে বলেন? আচ্ছা, আরেকটু সহজ করে বুঝাই। মনে করেন কোন ব্যক্তি কোন ব্যক্তি তার বাবাকে একদল লোক আচ্ছা মতো পিটাইছে, কি করছে বলেন না? কোন ব্যক্তি তার বাবাকে একদল লোক আচ্ছা মতো পিটাইছে, পিটানোর পরে তো সেই লোক যার বাবাকে পিটাইছে সে যায় তাদেরকে বলতেছে, হ্যাঁ আপনাদেরকে শুভেচ্ছা, মারহাবা, মাশাআল্লাহ, আপনারা সুন্দর মতো পিটাইতে পারছেন আমার বাপরে। এটা বলবে? এটা বলবে? আচ্ছা, এটা যদি কেউ বলে তারা কি কি মেন্টাল বলবে, পাগল ছাগল বলবে না সুস্থ বলবে? পাগল ছাগল বলবে না? বাবার যোগ্য সন্তান নাকি কুলাঙ্গার সন্তান? তো যেখানে বাবাকে অপমানিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, বাবাকে নিহত করা হচ্ছে, বাবার ইজ্জত সম্মানকে ধূলিসাৎ করা হচ্ছে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, সেখানে ছেলে যে শুভেচ্ছা জানাতে পারে না, এটা বাবার সাথে ছেলের সম্পর্ক। ঠিক আল্লাহর সাথে বান্দার সাথে তাওহীদের সম্পর্ক থাকলে তাওহীদবাদী বান্দা শিরকের আখড়ায় যে বলতে পারে না আপনাদের দরবারে হ্যান ত্যান সাত পাঁচ শুভেচ্ছা স্বাগতম, এগুলো কোনোদিন কোন তাওহীদবাদী বান্দার জবানে আচরণে শোভা পায় না। ক্বালা আল্লাহু তাআলা ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বলেছেন আযীম, রব্বুল আরশিল আযীম, আরশকে বলেছেন আযীম, নবীজির চরিত্রকে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আর শিরককে বলছেন সূরা লুকমানে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আযীম অর্থ কি? আযীম অর্থ আরবিতে বড়কে বলা হয় আকবার। বড়কে কি বলে? আকবার। অনেকে আজান দেয়, আজান যে দিবে তাকে আজানের ব্যাপারে জানতে হবে। তো আল্লাহু আকবার, সরে গ না সরে ক, আকবার, আল্লাহু এক বলেন আকবার, আল্লাহু আকবার। আকবার বলা হয় বড়র ক্ষেত্রে, সবচেয়ে বড়। কিন্তু আজিম এটা এমন ব্যাপক, এত বিশাল, এই বিশালতা সম্পর্কে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ধারণা আছে, তাই ছাড়া আর কোনো সৃষ্টির ধারণা নাই। বুঝাইতে পারলাম না? আজিম অর্থাৎ শিরকটা আল্লাহর সাথে এত বড় শত্রুতা, এত বড় ধৃষ্টতা, এত বড় অপমান বোধ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক করলে বান্দা, যে এত বিশাল পাপ পৃথিবীতে আর নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে হাদিস শরীফের মধ্যে আসছে, কোন জায়গায় জিনা হচ্ছে, অন্যায়ভাবে হত্যা হচ্ছে, মদ পান করতেছে, অশ্লীল কার্যকলাপ হচ্ছে, উলঙ্গ নাচতেছে, ওই মজলিসে তোমরা বসবে না। ফালা তাকউদ মাআহুম, তাদের সাথে বসবে না, সেখানে শিরক হচ্ছে, জিনা, মদ, জুয়া, গাঁজা, ফেন্সিডিল, বাবা, এই সব কিছু তার থেকেও বড় গুনাহ হচ্ছে শিরক, যেটা মানবতাকে ধ্বংস করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ধৃষ্টতা প্রদর্শন করা। সেই মজলিসে মুসলমানের বাচ্চা যাওয়া যাবে? কথা বলেন না ভাই, বলে নাই। আমাদের ইমানের অনেক, ইমানের জন্য যদি কোনো, ইমান বাঁচানোর জন্য যদি কোনো লাইফ সাপোর্ট থাকতো, তাহলে বর্তমান সবচাইতে লাইফ সাপোর্টে বেশি থাকতো বাংলাদেশের মুসলমান। ইমানের লাইফ সাপোর্ট সিস্টেম যদি থাকতো, বাংলাদেশের মুসলমান সবচাইতে বেশি ইমানের রোগী হিসেবে লাইফ সাপোর্টে থাকতো। আল্লাহ আমাদের ইমানকে দৃঢ় করুক, বলেন আমিন। আমার কথায় রাগ করতেছেন? কোনো আসে যায় না আমার। শিরকের বিপক্ষে আর তৌহিদের পক্ষে বলার জন্যই হয়েছে জন্ম আমার। বলতেই হবে, আপনাকে বলতে হবে, মানতেই হবে। যদি আপনি মানতে না পারেন, তাহলে আপনি মুসলমানের খাতা থেকে, তরিকা থেকে, ধর্ম থেকে ত্যাগ করেন। আপনার ভালো লাগে না, আপনি রোজা আর পূজাকে একসাথে বুঝান, তো আপনার দরকার নেই। আপনাকে কেউ ইসলামের ঠিকাদারি বানায় নাই। আপনি আমলিগ করবেন, বিএনপি করবেন, জামাত করবেন, জাসদ করবেন, বাসদ করবেন, জাতীয় পার্টি করবেন, হ্যান করবেন, ত্যান করবেন, সেটা করেন, কিন্তু ইসলামকে বিকৃত করে না। ইসলামের সঠিক জায়গায় ইসলামকে রেখে যদি আপনি মুসলমান নেতা হিসেবে পরিচিত হতে চান, মুসলমানিয়ত্ব ঠিক রেখে আপনাকে মুসলমান নেতা হতে হবে। শিরক প্রমোট করা যাবে, শিরক প্রমোট করা যাবে। গত জুমায় একটা ঘটনা শোনাইছিলাম, হেডলাইনটা হলো ওমর রাদিয়াল্লাহু আনহু গাছ কাটতে চাইতেছেন, নবীজি ডাক দিয়ে যখন শুনলেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইখানে গাছের ইবাদত হবে কিছুদিন পরে, আপনি যে বসেন এই ভাব্যতে সম্মানে তাজিমে গাছকে সেজদা করা শুরু করবেন। নবীজি কি বলছেন? খবরদার গাছটা কাটবা না, তাই না? কি করবা? গাছের শিকড় সহ উপড়ে ফেলে দিবা। কারণ ওখানে কিসের সম্ভাবনা? বলেন কিসের? শিরক। যে ব্যক্তি শিরক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তাকে ক্ষমা করবে না আন ইউশরাকা বিহি, যে তার সাথে মানে আল্লাহর সাথে শিরক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্যান্য যত গুনাহ আছে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে। সুবহানাল্লাহ।
পড়েন। দেখেন, তাহলে নিজের দুনিয়ায় দুনিয়াবি বিশ্বাস, আখেরাতি বিশ্বাস না, দুনিয়াবি বিশ্বাস, নিজের দলের বিপক্ষে কোনো দলের সাথে বসলে তাকে তাকে দলচ্যুত করা হয়, ঠিক কিনা? নিজের আপন বাবাকে যে তিরস্কার করে তাকে কোনোদিন শুভেচ্ছা জানানো যায় না। সেখানে নিজের রবকে, স্রষ্টাকে, মহান রব্বুল আলামিনকে যেই পূজার মণ্ডপে অপমানিত করা হয়, লাঞ্ছিত করা হয়, বঞ্চিত করা হয়, আমি বলছি না পূজার মণ্ডপ আপনি ভাঙ্গেন, তাদের ধর্ম তারা পালন করুক, কিন্তু আপনি কেন শিরককে প্রমোট করতে যাবেন? আপনি কেন সেখানে যে দেখতে যাবেন, আনন্দ নিবেন, সেখানে উল্লাস করবেন, তাদের প্রসাদ খাইবেন? আপনি কুফরিতে সাপোর্ট করেছেন, আপনার এই কাজটা কুফরি হয়েছে। আপনি মুসলমান, আপনাকে পাওয়া যাবে মসজিদে, আপনি মন্দিরে যাইতে পারেন। ডিজিটাল যুগ, আপনি লাইভ অনুষ্ঠান করেন, ধর্ম উপদেষ্টা উনি বসে বসে দেখলাম একটা ভিডিওতে, এটা তো আর এডিট করা যায় না, এআই দিয়েও বানানো না, বসে বসে নর্তকীর নাচ দেখতেছে। থুতু নিক্ষেপ করে আপনার এই অবস্থার উপরে। যেটা অন্যায় সেটা অন্যায় বলতে হবে, যেটা সে ন্যায় সেটা ন্যায় বলতে হবে, ঠিক কিনা বলেন? এটাই হলো মুসলমানের অন্যতম বৈশিষ্ট্য, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। এই দুইটা জিনিস যে মুসলমানের কাছে না থাকবে, সে থার্ড ক্লাস মুসলমান ছাড়া আর কিছু হইতে পারে না। শেখুল হাদিস, আপনি মুহাদ্দিস, আপনি হ্যাঁ, কেন প্রযুক্তির যুগে আপনি ভিডিও বার্তা দিতে পারতেন যে আমি মুসলিম হিসেবে, ধর্ম উপদেষ্টা হিসেবে, যেহেতু আমি মুসলিম, ভিডিও বার্তার মাধ্যমে বা অন্যান্য আরো অনেক বুদ্ধি আছে আমাদের থেকে, তাদের কাছে আরো বহু বুদ্ধির ভান্ডার আছে। আপনি বলতে পারতেন সকল যারা পূজা করতেছে, দুর্গা পূজা বা আরো যত পূজা আছে, তাদেরকে আমরা বলি আপনাদের নিরাপত্তা নিয়ে কোনো টেনশন নাই, রাষ্ট্রীয়ভাবে আমরা ফোর্স দিয়ে আপনাদের ধর্ম পালনে যাতে বিঘ্ন না ঘটে আমরা রাষ্ট্রের দায়িত্বে আছি, সেই অনুযায়ী আপনাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করব, ঠিক কিনা বলেন? তাই যে আপনি শিরকের আখড়ায় যে আলহামদুলিল্লাহ বলবেন, বিভিন্ন নেতাদের কথা বলতেছি, আমি কোনো দলের বিপক্ষে বলতেছি না। যে ব্যক্তি বলছে সে যদি কোনো মসজিদের ইমাম হয়, তার ইমাম দৌড়ানোর আগে তার কিছু নামাজ হবে না। বুঝেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন কুফরি করতেছে, একজন অন্যায়ভাবে হত্যা করতেছে, একজন জিনা করতেছে, একজন মদ পান করতেছে, এটা দেখে আর একজনে মজা নিছে, এটাতেও তার সমান গুনাহ হয়েছে। তো এগুলোর থেকেও বড় গুনাহ হচ্ছে শিরক করা। সেই শিরকের আখড়ায় যে আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ, এবার আপনাদের পূজা সুন্দরভাবে পালিত হবে।
ওর জ্ঞানের উপর থুতু নিক্ষেপ করি। আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, দুনিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে দুনিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে কেউ যদি ভর্তি হয়, নিয়মিত ক্লাস না করলেও পরীক্ষা না দিলেও পাস। বলেন, বুঝে থাকলে ইয়েস নো বলেন, হ্যাঁ না বলবেন তো কিছু। আমি ডিগ্রি কলেজে ভর্তি হলাম, মনে করেন আবার ফিরে যায় ক্লাসও করব না, পড়াশোনাও করব না, আমি পাস। তাহলে যে বেচারা কালিমা পড়ে মুসলমান হয়েছে, তার তো অন্তত কালিমার আমানতদারি কিভাবে রক্ষা হয় এটাই তো তার অন্তত শিখতে হবে। স্কুল কলেজে ভার্সিটিতে ভর্তি হলো কিন্তু পড়াশোনা করলো না, পরীক্ষা দিল না, তার পাশের রেজাল্ট কোনোদিন এ প্লাস বা থার্ড ক্লাস কোনো কিছু আসবে? তাহলে আপনি ইসলাম নামক ধর্মে ভর্তি হলেন, ধর্মের কিচ্ছু বুঝেন না, কালিমার আমানতদারিতা আপনার কাছে নাই, তাহলে আপনি কিভাবে সফল হবেন পরকালে? সম্ভব? কোনোভাবে সম্ভব না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার আমানতদারি নাই তার কি নাই?
ঈমান নাই।
তাহলে তো ওই ব্যক্তি তো কালিমারই আমানতদারিতা রক্ষা করতে পারল না। টাকা পয়সা অন্যান্য কিছুর আমানতদারি তো দূরের কথা, তার কলবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেম থাকবে, মহাব্বত থাকবে, ঈমান থাকবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
জান্নাত।
আল্লাহ তাআলা মুমিনদের জান আর মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে?
জান্নাতের
জান্নাতের বিনিময়ে। সূরা নমলে একটা আয়াত আছে, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লাহ ওয়া কাযালিকা ইয়াফআলুন। একজন মুফাসসির ব্যাখ্যা করেছেন এই আয়াতের সারমর্ম হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রানী বিলকিসকে উদ্দেশ্য করে বলছেন, সুলাইমান আলাইহিস সালাম আর রানী বিলকিসের কথা এখানে সূরা নমলের মধ্যে আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল মুলুকা, রানী বিলকিস বলতেছে, ক্বালাত ইন্নাল মুলুকা, যখন কোন রাজা বাদশারা ইযা দাখালু ক্বরিয়া, কোন রাজ্যে প্রবেশ করে, আফসাদুহা, সেখানে তছনছ চালায় দেয়, আর কারো রাজত্ব চলে। মনে করেন এই আপনাদের এই কুমিল্লার যিনি এমপি আছে উনি এই রোড দিয়ে যাইতেছে, অন্যান্য গাড়িগুলোও চলবে, কথা বলেন না। ফোর্স এসে কি করবে? সব স্টপ করে দিবে না সাইড। এখন শুধু এমপি বা মন্ত্রীর গাড়িটাই চলবে, রাজা বাদশার গাড়িটাই চলবে। আফসাদুহা ওয়া ওই এলাকার সম্মানিত যারা, তাদের সম্মান তখন থাকে না, কারণ তাদের থেকেও বড় সম্মানিত একজন মন্ত্রী চলে আসছে, বাদশা চলে আসছে। তো এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমের একটা রাজ্য আছে, সেটার নাম হচ্ছে বান্দার কলব। বলেন, আল্লাহর প্রেমের রাজ্যের নাম কি? বান্দার কলব, বান্দার অন্তর। এই রাজ্যের মধ্যে যখন আল্লাহ প্রেমের ঈমান, ঈমানের নূর রাজ সিংহাসন মসনদকে সেখানে বসানো হবে, অর্থাৎ ঈমানকে যখন কলবে ফিট করা হবে, এই কলবের মুনাফিকি, এই কলবের অন্যান্য যারা ইজ্জতওয়ালা আছে, দুই নম্বরই, বাটপারি, সিটারি, দুনিয়াদারি, শিরকি, কুফরি, সবকিছু তছনছ করে কলব থেকে বের হয়ে যাবে। এখানে শুধু মসনদ গেড়ে বসবে ঈমানের রাজ্য। সবাই বুঝছেন কিনা আমি জানি না, সময় কম, রিপিট করা যাবে না। অর্থাৎ অন্তর নামক রাজ্যে আল্লাহ নামক মহান রাজাধিরাজ অল ইন অল অল সর্বে সর্বার প্রেম মহাব্বত ঈমান যখন ঢুকবে এই দিল থেকে, তখন আর বলতে পারবে না আন্তরিক শুভেচ্ছা। বুঝেন নাই? তো অন্তরের ভিতরে কি আছে আর কিসের আন্তরিক শুভেচ্ছা? বলবেন আপনি একটু ব্যঙ্গায় বললেন, আল্লাহ কি এমনি বলছে? হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন। আমার মতো এরকম বলেন নাই, কিন্তু কোরআনে বলছেন। কিভাবে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে বলছেন, পাঁচ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা। কত নম্বর পৃষ্ঠা? সূরা নিসা একশো চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব, আর তোমাদের জন্য কিতাবের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করছেন, আয়াত নাজিল করছেন কি? যে আন ইযা সামিতুম, ভালো করে মনের কান দিয়ে শোনেন, কান আর মন যোগ দেন তাহলে মনোযোগ হবে। আন ইযা সামিতুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা, যখন অর্থাৎ আন যে ইযা সামিতুম তোমরা শোনো, যখন তোমরা শোনো বা শুনবে, আয়াতিল্লাহি ইউকফারু বিহা, আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে। পূজার মণ্ডপে কি করা হয়? আল্লাহর সাথে কুফরি করা হয় কিনা বলেন? শিরক করা হয় কিনা? ওয়াইস্তাহজাউ বিহা, ঠাট্টা বিদ্রুপ করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মধ্যে মূর্তি ভাঙ্গা দিন ইসলাম প্রতিষ্ঠা করছেন, আর আপনি মূর্তি নিয়ে দিন ইসলাম প্রতিষ্ঠা করবেন। আল্লাহর কসম, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, এই পদ্ধতিতে কোনোদিনও দিন প্রতিষ্ঠা হবে না। শিরকি পদ্ধতিতে কোনোদিনও গণতন্ত্র দিয়ে, of the people, by the people, for the people, এই পদ্ধতি দিয়ে কোনোদিনও দিন প্রতিষ্ঠা হবে না, রাজত্ব করা সম্ভব। আফগান এই পদ্ধতিতে হয় নাই, মদিনাতুল মুনাওয়ারা উদীয়মান প্রতিষ্ঠিত রাষ্ট্র এই পদ্ধতিতে হয় নাই। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, শিরকের বিরুদ্ধে তাওহীদের পক্ষে আমাদেরকে থাকতেই হবে। আল্লাহ বলছেন কি, যখন তোমরা আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে এবং ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, ফালা মাআহুম, সেখানে তাদের সাথে বসবা না। কে বলছেন? হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, যতক্ষণ পর্যন্ত তারা শিরক কুফর, এই আল্লাহর ধৃষ্টতা, আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপের আলোচনা ছাড়া অন্য কিছু আলোচনা শুরু না করে ততক্ষণ পর্যন্ত সেখান থেকে উঠে চলে আসে। যদি বসেই থাকে না, গুনাহ হবে না। যদি বসেই থাকে শিরকের আখড়াই, তাদের ওই গীতা পাঠ করে শোনাই, আরো বলে যে আপনারা মরার পরে আমরা যেখানে থাকবো আপনারাই সেখানে থাকবেন, আরো এরকম শুভেচ্ছা শুভেচ্ছা ও ইত্যাদি ইত্যাদি এটসেট্রা বলতেই থাকে। আল্লাহ বলছেন যদি এভাবে চলতেই থাকে, বসেই থাকো, মেনেই নাও, ইন্নাকুম ইযা মিসলুকুম, তাহলে তোমরা তাদের মতো। তোমরা কে বলছেন? না কাজীবাড়ির ইমাম সাহেব কে বলছেন? ইন্নাকুম ইযা মিসলুকুম, তাহলে তোমরা কাদের মতো? আল্লাহ শুধু এভাবে বলে না, নিশ্চয়ই তোমরা তাদের মতো। বুঝেন নাই? সন্দেহ আছে? এরপর আল্লাহ বলছেন সন্দেহ হয় কেমনে? ফাইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুনাফিকদেরকে এবং কাফেরদেরকে জাহান্নামে একত্রিত করবেন। ওই যে কইছে না, মরার পরে আমরাও জেনে থাকবো, আপনারাও এনেই থাকবে। নাউজুবিল্লাহ পড়লে এটার হক আদায় হবে না। আল্লাহ আমাদের ঈমানকে নিরাপদে রাখুক, বলেন আমিন। তাহলে কাফের কয় প্রকার বলেন? এই আয়াত থেকে বোঝা গেল কাফের দুই প্রকার। একটা হলো প্রকাশ্য কাফের, যে সবসময় পূজার মণ্ডপের সাথে থাকে, আর একটা হলো ইন্নাল্লাহ জামিউল মুনাফিকিন, কাফেরের একটা উচ্চ ভার্সন হচ্ছে সে সবসময় কি থাকে? গোপন থাকে, মসজিদেও থাকে, গনে গনে যায়, তার মন্দিরেও পাওয়া যায়, শুভেচ্ছাতেও পাওয়া যায়। সম্মানিত হাজিরিন, আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে কোরআন খুলে পড়বেন, কষ্ট দূরীভূত হয়ে যাবে। আল্লাহ আমাদের ঈমানকে নিরাপদে রাখুক, বলেন আমিন।